বৃষ্টির মাঝেও তারা প্রশ্ন দিতে চায়। হ্যাঁ? বর্তমান সমাজে ব্যাপকভাবে প্রচলিত মৃত ব্যক্তির বাড়িতে ওই দিন সিন্নি করা হয় এবং জানাজার মাঠে সবাইকে সিন্নি খাওয়ার দাওয়াত দেওয়া হয়, সেটা জায়েজ কিনা প্রশ্ন দিয়েছেন। কয়েকটা প্রশ্নই আছে, আমি চেষ্টা করছি সবগুলি উত্তর দেওয়া। হুজুর সালাম নেবেন। আটরশি দরবার থেকে আপনি সহ একদল আলেম নাকি বাহির হয়ে অন্য দরবারের কাছে বায়াত নিয়েছেন, কথাটি কতটুকু সত্য? লেখা হয়েছে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার নাকি এখন ভণ্ডামির সাথে জড়িত, এ বিষয়ে আপনার একটি স্পষ্ট বক্তব্য আশা করছি। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মহত্যা করলে জানাজা পড়া ঠিক কিনা? বাড়তেছে, আল্লাহর হাবিব বাইছে। এটা একটা লম্বা প্রশ্নের বিষয়, তো এটা আজকে নিচ্ছি না, সংক্ষেপে যেটা আছে দেখছি। মোবাইল ফোনে বিয়ে করা সঠিক কিনা, এটা একটা
আত্মহত্যার যে বিষয়টা আইছিল ইদানিং যে আদনান সাহেব যে বললো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যার জন্য চেষ্টা করছেন, আসলে এটা মানে আইসি।
করে কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়ে যুবকদের ইমান নষ্ট করতেছে। সে বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠছে, ওহী আসতেছে, এই ভয়ে নবীজি পাহাড় থেকে নিজেকে ফেলে দিয়ে আত্মহত্যা করার জন্য বারবার চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ বলি। করে কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়ে যুবকদের ইমান নষ্ট করতেছে। সে বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠছে, ওহী আসতেছে, এই ভয়ে নবীজি পাহাড় থেকে নিজেকে ফেলে দিয়ে আত্মহত্যা করার জন্য বারবার চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ বলি। এই ধরনের একটা কথা সে বলেছে। যুবক ভাইরা শোনো, আলেম যারা তাদের কথাগুলি এই জন্যই শুনতে হয়, যারা যে বিষয়ে স্পেশালিস্ট তাদেরকে অনুসরণ করো। সে জেনারেল শিক্ষিত অন্য ব্যাপারে কিছু ভালো জানে, ওটা তুমি মানতে পারো, কিন্তু ধর্মীয় ব্যাপার এটা সেন্সিটিভ ব্যাপার, হাদিস পড়লেই হবে না। বুখারী শরীফে এই ধরনের একটা বর্ণনা আছে, ওইটা কওলে রাসূল নয় এবং কওলে সাহাবীও নয়, আম্মা জান আয়েশার কথা নয়, কোনো সাহাবীর কথাও নয়। একজন রাবি ইবনে শিহাব জুহরি, সে তার আইডিয়া মোতাবেক এটা বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকদিন ওহী আসে নাই, মানে জিবরিল আসে নাই। কেন জিবরিল আসে না? এই বিরহে, এই বিয়োগ ব্যথায় নবীজি পাহাড়ের উপরে উঠেছে। বুখারী শরীফের দুই জায়গার মধ্যে হাদিসটা আছে। নবীজি যখন পাহাড়ের উপরে উঠেছে, জিবরিল এসে প্রকাশ হয়ে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়ে বললেন যে আনতা রাসূলুল্লাহ ওয়া আনা জিবরিল, আপনি আল্লাহ রসুল, আমি ফেরেশতা জিবরিল, আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না। জিবরিল এসে সান্ত্বনা দিতেন, কিন্তু ওহী নাজিল হতো না, ওহী নাজিল হতো না। ওহী আসে না কেন? এই জন্য নবীজি পাহাড়ের উপর উঠতেন, ওঠার পরে জিবরিল এসে নবীজিকে দেখা দিতেন এবং এইভাবে সান্ত্বনা দিতেন। এই হাদিসটা হলো অরিজিনাল হাদিস। কিন্তু ওই যে নিজেকে পাহাড় থেকে ফেলে দিতে চাইতেন, আত্মহত্যা করতে চাইতেন, এটা রসুলের হাদিস না, কোনো সাহাবীর হাদিসও না, এটা একটা কৌল, একজন বর্ণনাকারী বলেছে। বুখারী শরীফ আছে, ঠিক আছে, কিন্তু উসুলে হাদিসের যে মানদণ্ড, ওই মানদণ্ডে এটা হলো সাজ, সাজ বর্ণনা, সমস্ত হাদিসের মুখালেফ বর্ণনা, সাজ, সাজ, এই সাজ বিচ্ছিন্ন বর্ণনা, এটা দলিল দেওয়ার উপযুক্তই না, এটা দলিল দেওয়ার উপযুক্তই না। এই জন্যেই আলেম হইতে হয়, মাদ্রাসায় মুহাদ্দিস হওয়া লাগে। হাদিস নিয়ে ওয়াজ করতে হলে উসুলে হাদিস, উলুমুল হাদিস জানতে হয়, আসমাউর রিজাল জানতে হয়। এগুলি না জেনে হুট করে কিতাবে পাইছে আর ওয়াজ করে ফেলছে, এই তো আমাদের দেশের সমস্যা, মানে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, বলে না আমিন। খুশির খবর হলো, যে বক্তার নাম সভাপতি সাহেব বললেন, সে তার বক্তব্য দেওয়ার পরে আমরা যখন প্রতিবাদ করেছি, সে এটা ভুল স্বীকার করছে। কিন্তু সে বলতেছে আমি একটা বইয়ে পাইছি, তাও একটা ইতিহাসের বই, একটা সিরাতের বই। তো ওই সিরাতের বইয়ে কে কি লেখছে, এটা কি আল্লাহর হাবিবের ব্যাপারে যাচাই বাছাই ছাড়া এই ধরনের একটা ভয়ঙ্কর তহমত দিয়ে দেওয়া, এটা কি উচিত হবে? এটা তো দায়িত্বশীলতার পরিচয় না। কোন বেটা কি লেখছে এটা তো আর কুরআনের আয়াত না, যে হাদিসও না, এটা তো একজন লেখকের ব্যক্তিগত বক্তব্য। সেটার উপরে ডিপেন্ড করে দয়াল নবীর উপর আত্মহত্যার অভিযোগ দিয়ে দেওয়া, এটা তো চরম গর্হিত কাজ। সে ভুল স্বীকার করছে, এটাই আমাদের প্লাস পয়েন্ট। দেশবাসী জানতে পারছে যে সুন্নিরা ধরলে ভুলটা ধরে না, ভুলে ধরে না, সঠিকটাই ধরে। এটা বারবার আমাদের কাছে প্রমাণ হয়েছে, বারবার প্রমাণ হয়েছে। তারা বারবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে বলেছিল ইনটেক না ভার্জিন না, এই ধরনের কথা আমরা প্রতিবাদ করেছি, সে তওবা করেছে লাইভ আয়েশা। এরপরে মাওলা আলীর ব্যাপারে বলেছি, সে তার ভুল স্বীকার করেছে। অনেক বিষয় আমরা ধরি, ধরার পরে আল্লাহ পাকের দয়ায় তাদের জ্ঞান ফিরে, তারা তওবা করে ভুল স্বীকার করে। এটাই আহলে সুন্নাতুল জামাতের সফলতা, আলহামদুলিল্লাহ বলি। আজকে আর না আসেন, দাঁড়ায় নবীজিকে সালাম জানাইয়া নবী প্রশ্ন দিয়েছেন, কয়েকটা প্রশ্নই আছে, আমি চেষ্টা করছি সবগুলি উত্তর দেওয়া। হুজুর সালাম নিবেন। আটরশি দরবার থেকে আপনি সহ একদল আলেম নাকি বাহির হয়ে অন্য দরবারের কাছে বায়াত নিয়েছেন, কথাটি কতটুকু সত্য? এটা সত্য নয়। আটরশি দরবারের সাথে আমি আগে যেমন ছিলাম এখনো তেমন আছি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পীর খাজা বাবা ফরিদপুরীর সাথে ওই সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। এখনো আমি সহ আমাদের যাদেরকে ইন্ডিকেট করে প্রশ্নটা করা হয়েছে, আমরা সবাই বিশ্ব জাকের মঞ্জিলের দায়িত্বশীল অবস্থানের মধ্যে রয়েছি। ওলামা কাউন্সিল, কর্মী গ্রুপ, বিশ্ব জাকের মঞ্জিল, সেটার কেন্দ্রীয় সমন্বয়কারী হিসেবে আমিও আছি। আমাদের অনেক ভাইয়েরা আছেন, অনেকে সদস্য হিসেবে আছেন। এই ধরনের অপপ্রচার যারা করে তারা চায় না আলাউদ্দিন জিহাদী সহ এই আলেমরা আটরশি দরবারে থাকুক। তারা বিভিন্ন ধরনের অপপ্রচার করে আলাউদ্দিন জিহাদী, মুফতি জহুরুল ইসলাম ফরিদি সহ এই আলেমদেরকে আটরশি থেকে বের করে দিতে পারলেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে। বিভিন্ন কায়দায় কেমনে আটরশি থেকে আমাদের বের করে দিবে। তা আমি তো আর ওখানে থাকি না, আমার মুর্শিদ আমাকে কদমে আশ্রয় দিয়েছে। আমার পীর যদি আমার উপরে নেক নজর রাখে, সারা পৃথিবীর এই অপশক্তি আমাকে চুল পরিমাণ ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অনেক দরবারে যাই, অনেক পীর মুর্শিদ অলিয়া উলিয়াদের কাছে যাই, অনেক বড় বড় আল্লাহর ওলিদের দরবারে যাই। এটা আমাদের আগে থেকেই এটা রীতিমতো অভ্যাস বলতে পারেন। বড় বড় আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, এটা ইসলামের শিক্ষা। ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সেই সুবাদে আমরা সেই সুদূর ভারতের আজমিরে খাজা গরিব নওয়াজের দরবারে গিয়েছি। সেখানে যিনারা দায়িত্বশীল আছেন, খাদেম বৃন্দ মাজার শরীফের যারা দায়িত্বশীল, ওনারা আমাদের আদর করেছেন, মাথায় পাগড়ি পরায় দিছেন, বিভিন্ন তবারক হিসেবে বিভিন্ন জিনিস দিছেন, এগুলি আমরা সংগ্রহ করে নিয়ে আসছি। আবার সেই ভারতের পাঞ্জাবে সেরহেন শরীফে গিয়েছি, সেখানে আমাদের তরিকতের ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু, সেই দরবারের যিনি দোয়াগীর হযরত কেবলা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর আমাদের আদর করেছেন, মাথায় পাগড়ি পরাইছেন, দোয়া করে দিয়েছেন, আমরা কদম বসি করেছি। এরকম আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলীর কাছে যাই, উনি আদর করেন। চট্টগ্রামে দরবারে আলিয়া হাশিমিয়া দরবার শরীফ, সেখানে গেছে, ওখানে আবার আদর করে আমাদেরকে পাগড়ি পরাই দিছে। অনেক দরবারে আমাদেরকে আদর করে। আল্লাহর ওলিদের আদর যে সে পায় না, চাইলেই আল্লাহর ওলিদের আদর পাওয়া যায় না। বিভিন্ন দরবারে যাই, বড় বড় পীর বুজুর্গ মাশায়েখ আল্লাহর ওলিদের আদর পাই, তিনাদের দেওয়া তাবাররুকাত আমাদের নসিব হয়। এটাই আমাদের ভাগ্য, আপনাদের সবার দোয়া, আমাদের মা বাবার দোয়া, আমার খাজা বাবারও এক দোয়া। এটা সবাই চাইলে পায় না। আর অন্য পীরের কাছে যাওয়া ইসলামের শরীয়তে নিষেধ না, এটাও শরীয়তে জায়েজ আছে। বায়াতে তাজদিদ কেউ যদি চায় আরেকজন পীরের কাছে গ্রহণ করতে পারবে পীরের ইন্তেকালের পরে, এটাও শরীয়তে মাসালা আছে। আবার বায়াতে তাবাররুকাত, ওটাও শরীয়তে আছে। একজন শায়েখ একজন মুর্শিদের ওজিফা কালাম মানবে, কিন্তু বরকত হাসিলের জন্য অন্যান্য আল্লাহর ওলিদের কাছেও যদি কেউ বায়াত হয়, সেটাও শরীয়তে জায়েজ। এটার উপরে কলম ধরার ক্ষমতা কোনো আলেমের নাই। কিন্তু আমরা চাই আমরা যেন সংকীর্ণ মনা না হই। আমাদের দরবারে ঠিক আর কোন দরবারে ঠিক না, এই চিন্তাটাই হলো ভুল। আপনাকে মনে করতে হবে শহীদে মিল্লাত আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, পীর যার যার, সুন্নিয়ত সবার। নিজেরা ছাড়া, নিজেদের দরবার ছাড়া, নিজেদের পীর সাহেব ছাড়া আর কেউ হক না। এই চিন্তাটা হলো খারিজিদের চিন্তা। সংকীর্ণ মনা থেকে বের হয়ে আসতে হবে, সংকীর্ণ মনা থেকে বের হয়ে আসতে হবে। আমি আলাউদ্দিন জিহাদী এমন একজন ব্যক্তি, আকীদার কাছে আমার উস্তাদকে আমি ছাড় দেইনি, আকীদার কাছে আমার আত্মীয় যদি হয় তাকেও ছাড় দেইনি, আকীদার কাছে আমার পীরের আওলাদকে আমি ছাড় দেইনি। ঈমান থাকলে হলো পীর মুরিদ, ঈমান নাই আপনি পীর মুরিদ দিয়ে করবেন কি? আমরা কথা বলি না, সাধারণ মানুষ সব কথা বুঝবে না, এজন্য বলি না। সব কথা বললে ফেতনা ছড়াবে, ফেতনা বাড়বে, এই জন্য সব কথা আমরা বলার প্রয়োজন মনে করি না। ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি, আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলীকে ভালোবাসি। ওনাদের মধ্যে কিছু ইখতিলাফাত আছে, ইখতিলাফের সাথেও আল্লাহ রসুলকে সবাই তো ভালোবাসে, এই জিনিসটাই হলো আমাদের বৃহৎ বিষয়। ইখতিলাফ ছিল সাহাবীদের মাঝেও, ইখতিলাফ তাবিঈদের মধ্যে ছিল, চার মাযহাবের ইমামদের মধ্যে ইখতিলাফ ছিল, ইমামদের ছাত্রদের মধ্যে ইখতিলাফ ছিল। তো ইখতিলাফ থাকাটা ইসলামের সৌন্দর্য। ইখতিলাফ যেখানে থাকবে সেখানে কোরআন হাদিসের গবেষণা বেশি বেশি হবে। ইখতিলাফটা যদি হিংস্র হয় সেটা ইসলাম নাজায়েজ বলেছে। ইখতিলাফটা যদি জানার জন্য হয়, গবেষণার জন্য হয়, ইসলাম বুঝার জন্য হয়, তাহলে সেটা রহমত। ইখতিলাফ থাকুক, এরপরও আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা আছি আমরা সবাই এক। আমরা সবাই কি এক। আসলে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফকে নিয়ে প্রশ্ন করলে এগুলির উত্তর দেওয়া আমি পছন্দ করি না। আমি যদিও বিশ্ব জাকের মঞ্জিলের একজন নগণ্য নালায়েক খাদেম গোলাম, কিন্তু আমি মদিনাওয়ালারও গোলাম। আমি নির্দিষ্ট একটা দরবার নিয়েই সবসময় পড়ে থাকবো, অন্যান্য দরবারগুলিকে সম্মান দিব না এরকম নয়। আমি সবাইকে নিয়ে চলা, সুন্নিয়তের পথে চলা, মদিনাওয়ালার পথে চলা, ওটাকে আমি বেশি পছন্দ করি। পীর হলো তাজকিয়া নফসের জন্য, আত্মশুদ্ধির জন্য। আমাদের আকীদার ইমাম হলো ইমাম আবুল হাসান আশআরী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছ থেকে আমরা আকীদা শিখব। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছ থেকে আমরা ফিকহ শিখব, মাসালা মাসাইল শিখব। আমাদের তরিকতের ইমাম হলো কারো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, কারো খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, কারো বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আমার হলো হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তরিকতের ইমাম। তরিকতের ইমাম হলো উনি। তরিকতের যত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আছে আমরা ওনার কাছ থেকে শিখব।
আর তাজকিয়ায়ে নফসের জগতে আমার ইমাম হলো আমার মুর্শিদ খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি কুদ্দিসা সিররুহুল আজিজ। এই জন্যে এই বিষয়গুলি খেয়াল রাখবেন, ব্যালেন্স করে চলতে হবে। এখানে লেখা হয়েছে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার নাকি এখন ভণ্ডামির সাথে জড়িত, এ বিষয়ে আপনার একটি স্পষ্ট বক্তব্য আশা করছি। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ কখনোই ভণ্ডামির সাথে জড়িত নয়। বিশ্ব জাকের মঞ্জিল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে প্রতিষ্ঠিত, হানাফি মাযহাবের উপর প্রতিষ্ঠিত, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলার সাথে জড়িত। এই দরবারে কোন কোন ভণ্ড জড়িত হয়েছিল তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, কিন্তু আমার খাজা বাবার উসিলায় সেই ভণ্ডদেরকে আল্লাহ ধূলিসাৎ করে দরবার থেকে বের করে দিয়েছেন। এখন মদিনাওয়ালা সত্য তরিকা চলতেছে। মারহাবা বলি। অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে এই দরবারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। কেউ শিয়া আকীদা ঢুকাইবার চেষ্টা করেছে, কেউ আবার ওয়াহাবি আকীদা ঢুকাইবার চেষ্টা করেছে, কেউ বিভিন্ন মতবাদ এই দরবারে ঢুকাইবার চেষ্টা করেছে। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির মতবাদের উপর প্রতিষ্ঠিত, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদের উপরে প্রতিষ্ঠিত। কিছু কিছু ভেজাল সব জায়গায় ঢুকতে পারে। মক্কা মদিনাও তো খারাপ মানুষ আছে, আছে না? তো আটরশি দরবারে কিছু খারাপ মানুষ ছিল, এখনো আছে, থাকতে পারে। তো এই মানুষগুলি যার যার উদ্দেশ্য হাসিলের চেষ্টা করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের বর্তমান যিনি গদিনিশীন অথবা স্থলাভিষিক্ত, হুজুরের যিনি পরে স্থলে অধিষ্ঠিত, স্থলাভিষিক্ত গদিনিশীন আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, ওনার নাম হলো পীরজাদা খাজা মাহফুজুল হক মুজাদ্দিদি সাহেব। ওনার তত্ত্বাবধানে এবং ওনার আওলাদ খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব নামে আমরা সবাই ওনাকে ডাকি, সাইফুল ইসলাম জামি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, ওনার কর্তৃত্বে দরবার শরীফ আলহামদুলিল্লাহ সকল প্রকার ভণ্ডামি থেকে আলহামদুলিল্লাহ মুক্ত। বলি মারহাবা। আগে এক সময় অনেক কিছু আপনারা হয়তো দূর থেকে শুনেছেন, এখন যাবেন গিয়ে দেখে আসেন। ওখানে মাজারে সেজদা দেওয়া এটা বা কোনো পীরকে সেজদা দেওয়া, কোনো খাটকে সেজদা দেওয়ার কথা সাপোর্ট করা হয় না, এটার বিরুদ্ধে কেউ কেউ করে থাকলে এটার জন্য সে দায়ী, ব্যক্তি দায়ী। কিন্তু দরবার শরীফ মাজারে সেজদা নয়, শুধু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার পক্ষে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ। বলেন সেজদার একমাত্র মালিক কে? আল্লাহ। কোন মাজারে সেজদা চলবে না, কোন পীরকে সেজদা চলবে না, কোন খাট চেয়ারকে সেজদা চলবে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ।
মনে রাখবেন এই কথাগুলি। আটরশির পীর আমার খাজা বাবা নসিহত শরীফ এই কথাগুলি লিখে গেছে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিও না, ইহা হারাম ও শিরকি। হুজুর এইভাবে লিখে গেছে। অতএব এখন দরবার শরীফ আমরা চেষ্টা করছি সবাই মিলে সকল প্রকার ভণ্ডামি থেকে মুক্ত রাখার জন্য। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু বিষয় সব জায়গায় থাকে, ওগুলি ধর্তব্য নয়। কর্তৃপক্ষ কি চাচ্ছে কি করছে সেটার দিকে দেখেন। আমাদের দরবার শরীফে নারীদের জন্য আলাদা বিশাল এরিয়া, ওখানে পুরুষ ঢুকতে পারে না। মহিলাদের এরিয়ার মধ্যে পুরুষ ঢুকতে পারে না। অনুষ্ঠান শেষ হওয়ার আগে মহিলাদেরকে বের করে আনারও কোনো সুযোগ নাই। মাঝখানে বের হয়ে আবার চতুর্দিকে আড্ডা মারবে, কোনো কায়দা নাই। যে ঢুকাইছে সে ছাড়া অন্য কেউ তাকে বের করে আনতে পারবে না। সরাসরি মোবাইলে কথা বলে তারপরে গেটে আনতে হবে। মহিলাদের জন্য সম্পূর্ণ পর্দার ব্যবস্থা বিশ্ব জাকের মঞ্জিলে আছে। কোনো ভণ্ডামির সাথে বিশ্ব জাকের মঞ্জিল জড়িত না। কোন কোন জিকিরে দেখবেন ক্যাসেটের মধ্যে, এগুলো আটরশি দরবার জিকির না, কোন কোন ক্যাসেটের মধ্যে ভিন্ন বিকৃত রূপে জিকির হয়েছে। এগুলো আটরশির জিকির নয়। আটরশির জিকির হলো সুস্পষ্ট আল্লাহ আল্লাহ, অথবা সঠিক নিয়মে কালবি জিকির, যেভাবে সব আল্লাহর ওলিরা করে গেছে। এই কুকু জিকির আটরশির জিকির নয়। কালবি জিকির আছে, ওটা সবার জন্য না। সব আল্লাহর ওলিরা যেভাবে করেছে আটরশি দরবারে ওইভাবে কালবি জিকির করে। কিন্তু বিকৃত রূপে জিকির যেটা, এটা আটরশি জিকির নয়। এটা আমাদের দরবারে কখনোই অ্যালাউ করা হয় না। আমরা পীরকে বা মাজারকে সেজদা দেওয়া সমর্থন করি না, তবে কোন পীর মুর্শিদকে, মাজারকে অবমূল্যায়ন করা, অসম্মান করা, ওখানে গিয়ে বেয়াদবি করা, এটাও সমর্থন করি না। বেয়াদবিও করা যাবে না, সেজদাও করা যাবে না, ব্যালেন্স করে চলতে হবে। আল্লাহ আমাদের বুঝার বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে আল্লাহ যদি তৌফিক দেয় একবার গিয়ে জানবেন, আল্লাহ যেন জানার তৌফিক দেন। বলেন আমিন, বলেন আমিন। আত্মহত্যা করলে জানাজা পড়া ঠিক কিনা? আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক রেওয়ায়েত এই ব্যাপারে রয়েছে। আত্মহত্যাকারীকে নবীজি ভর্ৎসনা করেছেন এবং আত্মহত্যার যে করেছে তার জানাজার মধ্যে উপস্থিত হওয়ার ব্যাপারে অনুৎসাহিত করেছেন। আবার আত্মহত্যাকারীর জানাজা সাহাবাই কারাম দিয়ে রসুলে পাক পড়াইছেন। সব হাদিস ব্যালেন্স করে ফাতোয়ায়ে আলমগীরির মধ্যে মাসালাটা উল্লেখ আছে। ফাতোয়ায়ে আলমগীরি, সেখানে উল্লেখ আত্মহত্যাকারীর জানাজা ব্যাপকভাবে বৃহৎ আকারে হবে না, বড় কোনো আলেম দিয়ে হবে না, সাধারণ মুসলমানদেরকে ইমামতি করবে, ক্ষুদ্র পরিসরে আত্মহত্যাকারীর জানাজা হবে। ক্ষুদ্র পরিসরে মানে অল্প কিছু মানুষ এবং বড় আলেম দিয়ে না, সাধারণ একজন মুসলমান সেই ইমামতি করে জানাজা পড়বে, দাফন করবে, তবে জানাজা পড়তে হবে। আত্মহত্যা করলে কাফের হয় না, সে জাহান্নামী হয়ে যায়, আল্লাহ চাইলেও, আল্লাহ তো সব সর্বোচ্চ ক্ষমতার মালিক, তিনার দয়া করে যদি মাফ করে দেন, ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, কিন্তু দয়াল নবীজি বলছে তাকে অনবরত একেবারে অনির্দিষ্ট কাল পর্যন্ত এই শাস্তি দেওয়াই হবে। আমরা এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ছেড়ে দিলাম। কোনো অবস্থায় আত্মহত্যাকে ইসলাম উৎসাহ দেয়নি। এটা যে যেভাবে আত্মহত্যা করবে আখেরাতে তার অনবরত এইভাবে শাস্তি চলতেই থাকবে। কেউ যদি নিজের মাথায় নিজে শুট করে মারা যায়, মারা যাওয়ার পর থেকে একেবারে কি বলে এটাকে, অনাদিকাল পর্যন্ত এই আল্লাহ তাআলা এমন এক অস্ত্র তার হাতে দিবে, সে নিজে নিজে শুধু নিজের মাথায় শুট করতে থাকবে আর কষ্ট অনুভব করবে, এরপর আবার সুস্থ হবে, আবার সে শুট করবে, আবার সে কষ্ট পাবে। এইভাবে সে অনাদিকাল পর্যন্ত, আবাদুল আবাদ পর্যন্ত এই আযাব ভোগ করতেই থাকবে। কেউ যদি গলায় ফাঁস দিয়ে মারা যায়, আল্লাহ তাকে মৃত্যুবরণ করার পরে ওই ফাঁসির রশির মধ্যে ঝুলায় রাখবে, এরপরে সে ওই মৃত্যুর কষ্ট অনুভব করবে, আবার তাকে ঝুলাবে, আবার সে মৃত্যুর কষ্ট অনুভব করবে। যতই নিজের গায়ে নিজে আঘাত করুক বা আত্মহত্যা যতবারই করুক, মৃত্যুর পরে আর মৃত্যু নাই, মৃত্যুর পরে আর মৃত্যু নাই, কিন্তু কষ্ট আছে, আযাব আছে, মৃত্যু আর হবে না। যতই শুট করুক, ফাঁস দোক, বিষ খাক, আরো ভয়ঙ্কর অস্ত্র আল্লাহ তাআলা তার উপরে চালাক, কিন্তু সে মরবে না, কিন্তু কষ্ট অনুভব করবে, মৃত্যু আর হবে না। মৃত্যু একবারই হয়। এই জন্য আত্মহত্যা খুব ভয়ঙ্কর জিনিস, ভুলে ওই কাজ করবেন না। যদি কারো পার্থিব কোনো বিষয় নিয়ে বেশি টেনশনে থাকেন, আমি আপনাদেরকে একটা পদ্ধতি বলে যাই। ধরেন ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, টাকা পয়সা লেনদেন নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, প্রতিবেশী নিয়ে, জমি জমা নিয়ে, মামলা মোকদ্দমা নিয়ে কঠিন, কি বলে এটাকে, টেনশনে পড়ে গেছেন, কঠিন সমস্যায় চিন্তিত, ওই সময় আপনাদের একটা পদ্ধতি বলে যায়। চুপচাপ ঘরের মধ্যে সেজদায় পড়ে থাকবেন, মাথাটা জমিনের মধ্যে ঠেস লাগাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করা শুরু করবেন। সবচেয়ে ভালো টাইম হলো নিশির শেষ ভাগে, রাত 3টার পরে থেকে সেজদা পড়ে থাকবেন। সেজদা পড়ে থাকেন, যদি সেজদা পড়ে থাকতে থাকতে ক্লান্তি লেগে যায়, তসবিহ হাতে নিয়ে রসুলের পাকের দুরূদ শরীফ যেটা মুখস্থ আছে ওটা পড়তে থাকবেন, দেখবেন আপনার সমস্ত টেনশন আল্লাহ দূর করে দিবে। আপনি কি মনে করেন এই সৃষ্টির স্রষ্টা হলো আমার আল্লাহ? আল্লাহ চাইলে এক মুহূর্তে আপনার সব সমস্যা সমাধান করে দিতে পারে। আপনি তো আল্লাহর দিকে নিজেকে ধারস্থ করছেন না, মহতাজ করছেন না, আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছেন। আপনার সিদ্ধান্ত আল্লাহর উপরে ছেড়ে দেন। হে আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আমি সেজদা দিলাম, আমি আপনার মাথা নত করলাম, সেজদা পড়ে যান, দুরূদ শরীফ পড়েন, এই দুইটা কাজ করেন, দেখবেন আপনার সমস্যা সমাধান আল্লাহ নিজে করে দিবে। আমিন বলি। বৃষ্টি বাড়তেছে, বাড়ছে।
এটা একটা লম্বা প্রশ্নের বিষয়, তো এটা আজকে নিচ্ছি না, সংক্ষেপে যেটা আছে দেখছি। মোবাইল ফোনে বিয়ে করা সঠিক কিনা, এটা একটা গবেষণালব্ধ মাসআলা। অনেকেই মোবাইল ফোনে বিবাহ করছেন, বিবাহ দিচ্ছেন। বিয়ের জন্য যে শর্তগুলি, এজাব কবুল এবং শাহিদ সাক্ষী, এই বিষয়গুলি অবশ্যই আপনারা পূর্ণ করবেন। মোবাইলে যদি বিয়ে করানো, দেশে আসার পরেও আপনারা আবার ইজাব কবুল করায় নেবেন, এটা অধিক সতর্কতা, ইজাব কবুলটা যেন বাদ না থাকে। মোবাইলে বিদেশ থেকে বিয়ে দিলাইছেন, করাইলেছেন, ওইটা তো ওই সময় করাইছেন নিজেদের স্বার্থের জন্য। ছেলে দেশে আসার পরে আবার ইজাব কবুল করাবেন দুইজন সাক্ষীর সামনে, এটা তো আর কোনো জটিল কোনো বিষয় না। আনুষ্ঠানিকতা সব করবেন, এত কিছু করতে পারবেন তো এইটুকু কেন করতে পারবেন না? অতএব মোবাইলে বিবাহ হবে নাকি হবে না, এটা নিয়ে এখনো ওলামায়ে কেরাম গবেষণা করতেছে। আমি একা সিদ্ধান্ত দিলেও এখানে কিছু আসে যায় না, আমার একলা সিদ্ধান্তে বাংলাদেশ চলবে না। অনেক আলেম আছে, অনেক ফকি আছে, সবাই সম্মিলিতভাবে একটা রায় দিলে ওটার উপর আমরা সবাই চলবো। অতএব আমার পরামর্শ, আমাকে প্রশ্ন করছেন, আমি পরামর্শ দিলাম, বিদেশে যদি একান্তই জরুরতে কোনো কারণবশত মোবাইলে বিবাহ করায় থাকেন, তাহলে ছেলে দেশে আসার পরে উপস্থিত আবার ইজাব কবুল করায় নেবেন। ইজাব কবুল বুঝেননি? বুঝেন না? ইজাব কবুল মানে কি? কবুল করানো, মেয়ের এক মহিলা মেয়ে কন্যাকে কবুল বলানো, ছেলের পক্ষ থেকে প্রস্তাব দিবে এবং মেয়ে বলবে কবুল, আলহামদুলিল্লাহ। এইটা হলো ইজাব কবুল, দুইজন সাক্ষী, এটা করায় নিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক সতর্কতার সাথে দ্বীনের উপর আমল করার তৌফিক দেন, আমিন।
আমিন। শোনার পরে আমরা শেষ প্রশ্ন
কোনটা ওটা নেই? বৃষ্টির মাঝেও তারা প্রশ্ন দিতে চায়। হ্যাঁ? বর্তমান সমাজে ব্যাপকভাবে প্রচলিত মৃত ব্যক্তির বাড়িতে ওই দিন সিন্নি করা হয় এবং জানাজার মাঠে সবাইকে সিন্নি খাওয়ার দাওয়াত দেওয়া হয়, সেটা জায়েজ কিনা? মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ আছে, লাশ দাফন করার পরপরই, বাদা দাফনিহি, মৃত ব্যক্তি দাফনের পরপরই যদি কোনো খাবারের আয়োজন করা হয়, সাহাবাই কারাম সেটাকে নিয়াহাতের অন্তর্ভুক্ত করেছেন, সেটা সাহাবাই কারাম পছন্দ করেন নাই। লাশ দাফন করার পরপরই মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে কোনো খাবার আয়োজন করবেন না। হ্যাঁ, প্রতিবেশীরা যদি কোনো খাবার দেয়, প্রতিবেশীরা যদি কোনো খাবার দেয়, সেই খাবার আপনারা দাফন হওয়ার পরে দূর দূরান্ত থেকে যারা আসছে তাদেরকে পরিবেশন করতে পারবেন, ওটা সুন্নত। ওটা কি সুন্নত? কিন্তু মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে মিষ্টি বিতরণ, জিলাপি বিতরণ, বিরিয়ানি বিতরণ, খিচুড়ি বিতরণ, এটা একটা রেওয়াজ বানিয়ে নেওয়া দাফনের পরপরই, ওটা কখনো করবেন না। এটা সাহাবাই কারাম এটা অপছন্দ করেছেন। মুসনাদ আহমদ এই ব্যাপারে হাদিস আছে। হ্যাঁ, 4 দিনে, 5 দিনে, 10 দিনে, 20 দিনে, 40 দিনে সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যে জিয়াফত করা হয়, দোয়া, ইসালে সওয়াব, ফাতিহা, কুলখানি করা হয়, ওটা জায়েজ, ওটা মুস্তাহাব, ওটা সাহাবাই কারাম করেছেন। কিন্তু দাফনের পরপরই মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে কোনো অনুষ্ঠান করার জরুরত বা জরুরি বানায় নেওয়ার এই রেওয়াজ কখনোই করবেন না। প্রতিবেশীরা দিলে সেটা আপনারা বিতরণ করে দিতে পারবেন, কিন্তু আপনার বাবা মারা গেছে, এখন আপনি বাবার লাশ দাফন কাফনই করবেন না তাদেরকে খাবারের টেনশনই করবেন, এই মৃত ব্যক্তির পরিবারের উপর এই ধরনের প্রেশার দেওয়া ইসলাম বৈধ করে নাই। প্রতিবেশীরা কোনো খাবার দিলে সেটা আপনারা বিতরণ করে দিতে পারবেন সবাইকে, দাফনের পর পর হোক যখনই হোক, কিন্তু মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যেন এরকম না হয়। 4 দিনে, 5 দিনে, 10 দিনে, 40 দিনে, 20 দিনে সুবিধা মতো সময়ে জিয়াফত, কুলখানি, ফাতেহা, ইসালে সওয়াবের মাহফিল, দুয়ার মাহফিল, ওটা জায়েজ এবং মুস্তাহাব। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এই ব্যাপারে আল হাবিলিল ফাতোয়ার মধ্যে বিশাল দলিল আদিল্লা সহকারে উনি মুস্তাহাব হিসেবে ফতোয়া দিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার সহিভাবে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।